প্রিয় বন্ধুরা দেখুন, এখন আমি আপনাদের সামনে এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে যে মাসে মাসে দেড় হাজার টাকা করে দেওয়া হয় যুবশ্রী ভাতা, সেই যুবশ্রী ভাতা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট শোনাবো। দেখুন, যুবশ্রী প্রকল্পের ভাতা মাসে মাসে দেড় হাজার টাকা করে দেওয়া হয়। সেই টাকা দেওয়ার জন্য আপনাদের কিন্তু প্রত্যেক ছ মাস অন্তর অন্তর একটি করে anexer III অনলাইনে জমা করতে হয়। দেখুন, anexer III সর্বশেষ জমা করা হয়েছিল জানুয়ারি মাসে, আর জানুয়ারি মাস থেকে জুলাই মাসে আবার anexer III জমা করতে হবে। আপনাদের কিন্তু সকলের অ্যাকাউন্টে জানুয়ারি মাস থেকে এই জুলাই মাস পর্যন্ত মোট চারটি ইনস্টলমেন্টের টাকা অর্থাৎ ভাতার টাকা ঢুকেছে অ্যাকাউন্টে। আপনারা কিন্তু আরও দু মাসের টাকা পেয়ে যাবেন। দেখুন, একটি সূত্র মারফত অফিসিয়ালিভাবে জানা গিয়েছে যে যুবশ্রী প্রকল্পের ভাতা দু মাস রেডি রয়েছে, খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু আরও তিন হাজার টাকা ক্রেডিট হয়ে যাবে। সম্ভবত জুলাই মাসের পনেরো তারিখের পর থেকে anexer III অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য নোটিশ প্রকাশিত হতে পারে, আর তার আগে কিন্তু আপনারা দু মাসের টাকা পেয়ে যাবেন। আজকে আমি ভিডিওটি বানাচ্ছি জুলাই মাসের তিন তারিখ, আপনারা কিন্তু দশ থেকে বারো দিনের মধ্যে আবার দু মাসের টাকা অবশ্যই পেয়ে যাবেন। আমি একটি আপনাদের সামনে স্ক্রিনশটের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, গত বছর এই ছয়ই জুলাই মোবাইলে মেসেজটি চলে এসেছিল। দেখুন, এখানে ইবি নাম্বার শো করাচ্ছে। এখানে নিচের দিকে দেখুন ডেটটা দেখুন, anexer III কবে থেকে শুরু হয়েছিল গত বছর। দেখুন, দশ সাত দু হাজার তেইশ থেকে সাত আট দু হাজার তেইশ পর্যন্ত, অর্থাৎ জুলাই মাসের দশ তারিখ থেকে কিন্তু গত বছর শুরু হয়েছিল। আমি আরও একটি স্ক্রিনশট দেখাচ্ছি। দেখুন, এবছর জানুয়ারি মাসের কত তারিখ থেকে শুরু হয়েছিল anexer III, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে anexer III জমা শুরু হয়েছিল, চলছিল ফেব্রুয়ারি মাসের চার তারিখ পর্যন্ত। সেই হিসাব করে দেখুন পনেরো তারিখ আসলেই কিন্তু ছ মাস সম্পন্ন হবে জুলাই মাসের পনেরো তারিখ। আপনারা কিন্তু অবশ্যই কয়েকটা দিন অপেক্ষা করুন, টাকা পেয়ে যাবেন দু মাসের। আর anexer III অবশ্যই আপনারা কিন্তু জমা করবেন। দেখুন, আরও একটি খুশির খবর শোনাবো। যারা যারা এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছেন আর ভাতার জন্য অপেক্ষায় রয়েছেন, তারা তারা অবশ্যই কিন্তু অনলাইনে আপনারা আপনাদের নাম এসেছে কিনা চেক করে নেবেন। অর্থাৎ জুলাই মাসের একুশ তারিখকে যাদের নাম এমপ্লয়মেন্ট ব্যাংক কর্তৃক ভেরিফিকেশন সম্পন্ন হয়েছে, তারাই কিন্তু তাদের নামেই কিন্তু এসেছে এই ছ নাম্বার ওয়েটিং লিস্টে। অবশ্যই আপনারা চেক করে দেখবেন যাদের যারা যারা যুবশ্রী ভাতা পান না। আর অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু তাদের কিন্তু জমা করতে হবে, তাহলে তারা পরবর্তী মাস থেকে টাকা পাওয়া শুরু করবেন। বন্ধুরা, ভিডিওটি দেখে আপনার ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটিকে অল করে রাখবেন। বন্ধুরা অবশ্যই পাশে থাকবেন আর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।